আমি শুভমের কাছে আছি। শুভম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কাগজপত্র বানিয়ে দেবেন। আশা করছি আমি আপনি একদম মানে এর বিরুদ্ধে স্ট্যান্ড নেবেন। এর পক্ষে স্ট্যান্ড নেওয়াটা যদি হয় তাহলে এই মুহূর্তে SIR এর শেষ পর্যায়ে এসে মুখ্যমন্ত্রী বলছেন যে আমি কাগজপত্র বানিয়ে দেবো, চিন্তা করবেন না, চালাকি করে একটু বুদ্ধি করে চলে আসুন ক্যাম্পে। আপনার মনে হয় সত্যি এটার মধ্যে খুব পিওর একটা ইন্টেনশন রয়েছে? আপনার অ্যানালিসিসটা বলুন।
দেখো, এত বড় একটা প্রক্রিয়া এবং সেখানে রাজ্যের রাজ্য সরকারের এত কর্মচারী ইনভলভ, সেখানে রাজ্য প্রশাসন, রাজ্যে যিনি ক্ষমতায় আছেন তিনি যদি মনে করেন যে অসহযোগিতা করবেন, বাধা দেবেন এবং জালিয়াতি করবেন, তাহলে প্রক্রিয়াটা যে করা খুব জটিল হয়ে যায় এবং এই ধরনের কমপ্লেক্স সিচুয়েশন তৈরি হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, খুব জটিল হবে।
কিন্তু সঙ্গে বিষয়টা এটাও, সেটা হচ্ছে যে ইলেকশন কমিশন যে ভুয়ো রুখতে করা কমিশন যেটা তোমরা দেখালে, সেটা সত্যিই কি করা ইলেকশন কমিশন হয়েছে? যদি করা হতো তাহলে আজকে এত মৃত্যুহীন বুথ আজকে হলো কেন? আজকে এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই।
হুম,
সেটা হচ্ছে
এবং রিপোর্ট চাইতেই কমে গেল হু হু করে, তার মানে তো গন্ডগোল ছিল।
রিপোর্ট চাইতে কমে গেল, কমে গেল এটা কি করে হচ্ছে?
হ্যাঁ,
কারণ হচ্ছে তৃণমূলের নেতারা এই গ্রামীণ বুথগুলোতে অ্যাবসলিউট নিয়ন্ত্রণ নিয়ে এনুমারেশন ফর্মগুলো জমা করছে। এবার সেখানে তারা এই যারা মারা গেছেন তাদের আত্মীয়দের ইনফ্লুয়েন্স করছেন যে তুমি তোমার বাবার হয়ে বা মায়ের হয়ে যিনি মারা গেছেন তার হয়ে সই করে জমা করে দাও, এবং সেইটার কারণেই আজকে এত মৃত্যুহীন বুথ পাওয়া গেল। এবং এই যখন বিভিন্ন সংবাদ মাধ্যমে এই তথ্য সামনে এলো, তখন ইলেকশন কমিশন বলছে, আবার সেই বিএলওদেরকে বলছে যে তোমরা আবার যাও ভেরিফাই করো।
হুম
সুতরাং এই যে জটিলতাটা সৃষ্টি হলো, এটা কিন্তু হয়তো হতো না।
হুম
আজকে ধরো ইলেকশন, আজকে এনুমারেশন ফর্মে ফিল আপ করতে গেলে মূলত দুটো পাতা লাগছে।
হুম
একটা হচ্ছে দু হাজার পঁচিশের যে পাতা, দু হাজার পঁচিশে তার নাম আছে সেই সম্বলিত তথ্য সম্বলিত পাতা, আরেকটা হচ্ছে দু হাজার দুয়ে তার বা তার আত্মীয়ের নাম ছিল সেই তথ্য সম্বলিত পাতা। এই দুটোই তো লাগছে ফর্মটা ফিল আপ করতে গেলে।
হুম
আজকে যদি ইলেকশন কমিশন এই দুটো পাতার জেরক্স কপিটা ওই এনুমারেশন ফর্মের সাথে অ্যাটাচ করে জমা নিত, তাহলে দুটো জিনিস হতো। কেউ ফর্ম ফিল আপ করতে যদি ভুল করতো তাহলে ইলেকশন কমিশনের লোকজন ওই তথ্য দেখে তার ফর্মটা কারেকশন করে দিতে পারতো, মানুষ আতঙ্কিত হতো না। আর দ্বিতীয়ত হচ্ছে যদি এই তথ্যটা অ্যাটাচ করে জমা নিত, তাহলে যেভাবে আজকে মানুষ যার হয়ে পারছে সই করে জমা দিয়ে দিচ্ছে, সেটাও করতে পারতো না।
আপনি বলছেন যথেষ্ট করা হচ্ছে না ইলেকশন কমিশন।
যথেষ্ট করা হচ্ছে না। এবং প্রক্রিয়া, যেটা আমি বিহারের ক্ষেত্রেও বারবার বলেছিলাম যে বিহারের ক্ষেত্রেও প্রক্রিয়াগত বহু বহু ভুল হয়েছে।
হ্যাঁ,
এই প্রক্রিয়াগত ভুলের জন্যই আজকে বিহারে এতগুলো মানুষের নাম অন্যায্যভাবে বাদ গেছে, পরিযায়ী শ্রমিকদের নাম বাদ গেছে।
এটা তো আপনার কেউ প্রমাণ করতে পারেনি অন্যায্যভাবে বাদ গিয়েছে, প্রমাণিত নয় এটা।
আজকে আজ না না সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে এগারোশোর ওপর মামলা ফাইল হয়েছে, হ্যাঁ হয়েছে।
হ্যাঁ, মামলা ফাইল হয়েছে, মামলা ফাইল হতেই পারে, কিন্তু এটা প্রমাণিত তথ্য নয় যে কোনো অন্যায্য নাম বিহারে বাদ গেছে।
এইবার এবার আমি বলেছি আমি বলে আমরা বারবার বলেছি যে বিহারের ক্ষেত্রে প্রক্রিয়াগত অনেক ভুল হয়েছে এবং বাংলার ক্ষেত্রেও আমরা বারবার বলেছিলাম যে এই প্রক্রিয়াগত ত্রুটিগুলো যাতে না হয়, কিন্তু এখনও অবধি কিন্তু যা দেখা যাচ্ছে তাতে প্রক্রিয়াগত ত্রুটি অনেকগুলো হয়েছে।
হ্যাঁ, আসি। হ্যাঁ হ্যাঁ, বুঝলাম।
আরেকটা লাস্ট বলি, আজকে ধরুন মূল যে সময়টা পিক টাইম ছিল, মানে যখন ফর্ম সব থেকে বেশি সংখ্যায় জমা হচ্ছিল।
SIR এ কি প্রক্রিয়াগত সমস্যা হচ্ছে ওটা আপনি বলতে পারেন শুভম, কিন্তু আপনি কি আজকে বলতে পারবেন না, ইচ্ছা করে বলছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হঠাৎ বলছেন আসলে কাগজপত্র বানিয়ে দেবো, এর মধ্যে কোথাও একটা গন্ডগোল আছে?
মেন সব থেকে সব থেকে গন্ডগোল আমি তো শুরুতেই বললাম, মানে আজকে যদি রাজ্য সরকার, যদি রাজ্য সরকারের যে কাজটা, যে সহযোগিতাটা, সেটা যদি আজকে করতো তাহলে আজকে এই জটিলতাটা সৃষ্টিই হতো না।
অঙ্কন হাত তুলছে, বেশ বুঝলাম, আমি আসছি, আমি দ্বিতীয় অগ্নিবাণে যাওয়ার আগে, হ্যাঁ বুঝলাম অসহযোগিতা করছে কিন্তু নির্বাচন কমিশনও ঠিক করে কাজ করছে না আপনি বলছেন।
আজকে রাজ্য সরকার এটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে তারা মনে করছে যে এই প্রক্রিয়ায় জালিয়াতি, এই প্রক্রিয়ায় জালিয়াতির সুযোগ আছে এবং তারা জালিয়াতি করতে পারলে হয়তো নির্বাচনে লাভবান হতে পারে, এটা তারা মনে করছে বলে আজকে এই জটিলতা সৃষ্টি হচ্ছে।
হাত তুলছে অঙ্কন, কাউন্টার, অর্কন, অঙ্কন কাউন্টার, হ্যাঁ বুঝ, অঙ্কন কাউন্টার, বুঝলাম বুঝলাম, হ্যাঁ
প্রথম কথা, বিহারে কোনো অবৈধভাবে কোনো কারুর নাম বাদ যায়নি এবং এই নিয়ে কোনো ধরনের অবজেকশন যে কোনো বৈধ ন্যায্য নাগরিক ভোট দিতে পারেননি এমন এক একটিও অভিযোগ স্বীকৃতভাবে সুপ্রিম কোর্টে ফাইল হয়নি কিংবা নির্বাচন কমিশনের সামনেও আসেনি।
প্রমাণিত নয়।
একটা বুথেও রিপোলের দাবি বিরোধীরা করেনি যে এখানে এই একজন ন্যায্য ভোটার ভোট দিতে পারেনি, এই ভোটে রিপোল হোক। এবার গেল, এবার আমি শুধু বলছি দুটো অ্যাকসেন্ট অ্যাকসেন্ট দাদা, আপনার কেরলের খাতা মামলাগুলো সব ভিত্তিহীন, অর্ধেকের বেশি ভিত্তিহীন, সব ভিত্তিহীন, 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 ভিত্তিহীন।
অঙ্কন, প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টে যে মামলাগুলো যে মামলাগুলো রেজিস্টার্ড হয়েছে সেখানে ওই বিহারের যতগুলো রাজ্য পার্টি রাজ্য পার্টি সেটা সেটা তুমি কি করে বলতে পারো?
এক হ্যাঁ, নাহলে ভোটটাই ইনভ্যালিড হয়ে যাবে, ভোটটাই ইনভ্যালিড হয়ে যাবে।
তুমি তুমি সুপ্রিম কোর্ট, তুমি সুপ্রিম কোর্ট, তুমি সুপ্রিম কোর্ট, তুমি সুপ্রিম কোর্ট।
সুপ্রিম কোর্ট তো ভোটটাই আটকায়নি, সুপ্রিম কোর্ট তো কোনো কিছু ভোটটা আটকাতে কিছু পায়নি।
বউ পরিযায়ী শ্রমিক যে পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ পঁয়ত্রিশ লক্ষ শিফটেড ভোটার শিফটেড ভোটার বাদ গেছে, সেই শিফটেড ভোটাররা সব পরিযায়ী শ্রমিক, এটা জানা যায়নি?
দাদা আমি তৃণমূলের বিরুদ্ধে বলছি, তুমি তৃণমূলের হয়ে গেও না। আমি বলছি কেরল সরকার, কেরল সরকার তো সিপিএম এদের সরকার, সেই সরকার সমস্যাটা। আচ্ছা আচ্ছা, এটা একটা অ্যাকসেন্ট, অ্যাকসেন্ট, আপনি আপনি চিৎকার করলে তো হবে না।
সব পরিযায়ী শ্রমিক, সব পরিযায়ী, তুমি ভুল বলছো তো, সব ভুল বলছো তো।
আপনি তৃণমূলের হয়ে তৃণমূলের হয়ে এখানে নাচবেন, আপনারা ইন্ডিজোটের শরিক।
যারা শুনছে তারা সবাই জানে তৃণমূলের হয়ে আমি কি
অ্যাকসেন্ট দাদা, দাদা
তৃণমূলের সমর্থক আজকে আসেননি তো
বলেছি।
তৃণমূলের, ওই জন্য উনি
আজকে, হ্যাঁ
যারা যারা শুনেছে আমার কথা তারা সবাই বুঝেছে, সবাই বুঝেছে, সবাই বুঝেছে, সবাই বুঝেছে, সবাই বুঝেছে, সবাই বুঝেছে।
তৃণমূলের জোট সঙ্গী কাজ করবেন। দাদা আমি জানি জানি, শুধু বিহারের মানুষ বোঝেনি বলে বিহারের মানুষ সিপিআই কে শূন্য করে দিয়েছে, সিপিআই কে শূন্য করে দিয়েছে বিহারের মানুষ বোঝেনি বলে, বাংলাও শূন্য করেছে একদম, ভুলকে জাস্টিফাই করা যায় না, এই জন্য আপনি হারান।
সেটা দিয়ে ভুলকে জাস্টিফাই করা যায় না, সেটা দিয়ে অন্যায়কে জাস্টিফাই করা যায় না, সেটা
এবার ব্যাপারটা হচ্ছে, এবার ব্যাপারটা হচ্ছে দাদা,
আচ্ছা বিহারে অন্যায়
দিয়ে অন্যায়কে জাস্টিফাই করা
না না প্রমাণ
প্রমাণিত নয়
যায় না।
আমাকে আমাকে তথ্যটা এইবার এবার আমি স্যার ছাব্বিশ হাজার তিনশো কুড়ি জনকে কেরল পুলিশ শেষ এক বছরে এসএসআর এ ডিটেক্ট করেছে, যাদের ভুয়ো ডকুমেন্ট বাংলা সরকার, অর্থাৎ কেরলের বাম সরকার, তারা বলছে যে এখানে পশ্চিমবঙ্গে ভুয়ো নথি তৈরির এটা আতুর ঘর হয়ে গেছে।
শুভম, এইটা তো বলতেই হবে। হ্যাঁ আমি শেষ করুন, আমি দ্বিতীয় অগ্নিবাণের দিকে যাব। হ্যাঁ বাংলা থেকে গেছে।
কিন্তু এই বামেদের দায়বদ্ধতা দেখুন, ইন্ডিজোটে তৃণমূলকে অক্সিজেন দিতে হবে বলে এখানে তৃণমূলের হয়ে ব্যাটিংটা করছে, এই জন্যই শূন্য হয়ে যাচ্ছে।
আমি কি কি বললাম সবাই শুনেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।